কাকরোল তো আমরা অনেকভাবে খেয়েছি, কিন্তু কাকরোলের নতুন এই রেসিপিটি একবার যে বানিয়ে খাবে সে বারবার খেতে চাইবে। দারুণ লাগে এই রেসিপিটি, তাই আমিও আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন দেখে নিই আমি কীভাবে এই কাকরোলের রেসিপিটি করেছি। এখানে আমি 4টা কাকরোল নিয়েছি। কাকরোলের সাইডের অংশগুলোকে আমি কেটে ফেলে দেব। তারপর এটাকে আমি মাঝখান দিয়ে কেটে নেব। এক একটাকে আমি দুভাগ করে কেটে নেব। এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। তারপর এগুলোকে আমি একটি প্যানে দিয়ে দিব। আর এখানে আমি কিছুটা পানি গরম করে রেখেছি, সে পানিতে কাঁকরোলগুলি দিয়ে দিব। দিয়ে সামান্য লবণ এবং হলুদ দিয়ে এটাকে 3-4 মিনিট আমি সিদ্ধ করে নেব। 3-4 মিনিট পর আমি এই কাঁকরোলগুলোকে পানি থেকে উঠিয়ে নেব। উঠিয়ে পানিটা ঝরিয়ে নেব। তারপর এটাকে একটু ঠান্ডা হতে দেব। তারপর একটি চামচের সাহায্যে কাঁকরোলের ভিতরের অংশটাকে আমি আলাদা করে নেব। একটু সাবধানে এই কাজটা করে নিতে হবে যেন কাঁকরোলটা ভেঙে না যায়। তো এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আর দেখুন আমি কিভাবে করছি। যারা কখনো এভাবে কাঁকরোল খাননি তারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। তো একে একে আমি সবগুলো কাঁকরোলের থেকে বিচিগুলি আলাদা করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব একটি কাঁচামরিচ এবং কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এখানে আমি একটি আলু নিয়েছিলাম, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এটাকে একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। এই যে এখানে কাঁকরোলের বিচিগুলো পেস্ট করে নিয়েছিলাম, এখানে আমি সিদ্ধ করে রাখা আলু ম্যাশ দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব হাফ চামচ আদা রসুন পেস্ট আর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর সাথে দিয়েছিলাম চিংড়ি পেস্ট। আমি চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়েছি। আর এখানে সামান্য সয়া সস দিয়েছি। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর সাথে ময়দা। ময়দাটা আমি আরও কিছুটা দিব, দিয়ে একটি পুর তৈরি করে নেব খুব ভালোভাবে মিশিয়ে। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দেব। আর এই যে কাঁকরোলগুলো থেকে আমি বিচি আলাদা করে নিয়েছিলাম সে কাঁকরোলের মাঝে আমি এই পুরটা দিয়ে দিব। খুব বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো করে দিয়ে সব কিছু ভরাট করে নিতে হবে। আমি এভাবে সবগুলো করে নিচ্ছি।
একটু চেপে দিতে হবে যাতে ভিতরে পুরটা লেগে থাকে। তো এই সব কিছু আমার করা হয়ে গিয়েছে। এবার ভাজার কাজে চলে যাব। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার একে একে এই সব কিছু আমি ভালোভাবে ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কমে রাখতে হবে যাতে ভিতরে পুরটা পর্যন্ত ভালোভাবে ভাজা হয়। তো এক পাশ ভাজা হলে আমি উল্টে দেব। এভাবে আমি খুব কড়া করে ভেজে নেব যাতে কালারটা চেঞ্জ হয়ে আসে। এক পাশ ভাজা হলে উল্টিয়ে অপর পাশটাও ভেজে নিতে হবে। আর ঠিক এইভাবে এরকম করে ভেজে নিতে হবে। তারপরে ভাজা হলে আমি একে একে সব কিছু উঠিয়ে নেব, আর বাকি যেগুলি আছে সেগুলিও আমি একইভাবে ভেজে নেব। এই তো হয়ে গেল দারুণ মজার pur bhora kakrol ভাজা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।